নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে চার দুই দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে আজকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে প্রশ্নপত্রের সিকিউরিটি ব্যাপারে, যে সেই সংক্রান্ত নোটিশ জারি করা হয়েছে। এবং এই নোটিশে যেটা বলা হয়েছে, this is to draw the attention of all concerned, every question paper of H S examination দু হাজার চব্বিশ, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নপত্র দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ইউনিক সিরিয়াল নাম্বার থাকবে সিকিউরিটি মেজারের জন্য। অর্থাৎ সিকিউরিটি নিশ্চয় নিশ্চয়তার জন্য প্রতিটা প্রশ্নের একটা ইউনিক সিরিয়াল নাম্বার থাকবে। তো centre in-charge, centre secretary, venue supervisor, invigilator যারা রয়েছে তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে, তারা যেন এই সিরিয়াল নাম্বারটা প্রত্যেক কোশ্চেন পেপারের ডান দিকের কর্নারে থাকবে এবং এই কোশ্চেন পেপার হচ্ছে কোশ্চেন নাম্বারটা উত্তরপত্রে অবশ্যই লিখতে হবে সিরিয়াল নাম্বার। তাহলে কোশ্চেন পেপারের যে ইউনিক সিরিয়াল নাম্বার সেটা উত্তরপত্রে অর্থাৎ অ্যান্সার স্ক্রিপ্টে অবশ্যই কিন্তু লিখতে হবে। এই লেখা প্রতিটা পরীক্ষায় প্রতিদিন এটা লিখতে হবে প্রতিটা প্রশ্নের পত্র থেকে নিয়ে। আর এই কাজটা যাতে স্টুডেন্টরা করে, এটা করার পর যারা ইনভিজিলেটর থাকবে তারপরে যেন ইনভিজিলেটররা সই করে। অর্থাৎ এটা প্রত্যেক স্টুডেন্টকে করতেই হবে যে ইউনিক সিরিয়াল নাম্বারটা থাকবে সেটা অ্যান্সার স্ক্রিপ্টে প্রথমে লিখতে হবে। তো তারপরে ইনভিজিলেটররা যেন ওইটা ভালো করে দেখে নেয়, তারপরে দেখে নিয়ে সই করে। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।